পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজকের আলোচনার বিষয়, সকাল থেকে রাত অবধি যে বিশেষ কর্মগুলো আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হয়, অর্থাৎ পরম দয়ালের যারা সদ্দীক্ষা গ্রহণ করেছেন তারা সকাল থেকে রাত অবধি কোন কোন বিশেষ কর্মগুলো পালন করবেন, কোন কর্মগুলোর কথা পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বারবার করে করার কথা বলেছেন, যে কর্মগুলো আমাদের প্রতি প্রত্যেকের করতেই হবে। এছাড়া পরম আচার্যদেব শ্রী শ্রী দাদা বিশেষ কিছু নিয়মের কথা বলেছেন, যেগুলো আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু জানব। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের প্রতি প্রত্যেককেই তাঁর পাদপদ্মে আশ্রয় গ্রহণ করার কথা বলেছেন। যারা নিত্য তাঁর পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তাঁর বলা কর্মগুলোকে মেনে চলেন, তাদের জীবন কিন্তু সুন্দর সুমধুর হয়ে ওঠে। আজকে দেখুন, মানুষের মধ্যে এত পরিমাণে হিংসা, অহংকার, স্বার্থপরতা বেড়ে গেছে, এত মানুষ হিংস্র হয়ে গেছে, এত মানুষ নিকৃষ্ট হয়ে গেছে যে মানুষের যে সংজ্ঞা সেটাই ভুলে যাচ্ছে। মান এবং হুঁশ বর্তমান মানুষের মধ্যে আর দেখতে পাওয়া যাচ্ছে না। কেউ কেউ আছেন যারা ধর্মের নাম করে, যারা তাদের ধর্মকে বিশ্বাস করে না। ধর্ম মানে ধর্ম তো একটাই, মানবতার ধর্ম, সেটাকে তারা হয়তো বিশ্বাস করেন না। তারা নিজেদের যে মতবাদ, সেই মতবাদটাকে চালানোর চেষ্টা করেন। সেই মতবাদটা যারা বিশ্বাস করতে চান না তাদেরকে হত্যা করছেন, তাদেরকে ভয় দেখাচ্ছেন, জোর করে তাদের মতবাদে বিশ্বাসী করে তুলছেন। এরকমটা কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে। এটা বর্তমানে নয়, এটা বহু বছর ধরে চলে আসছে। যেটা কারা করছে সেটা আপনারা প্রতি প্রত্যেকেই জানেন। তো এটা যে আমাদের প্রতি প্রত্যেকের জন্য কতটা ক্ষতিকর, এবং যে ধর্ম বা যে মতবাদ আমাদেরকে মানুষের মতো মানুষ করে তোলার চেষ্টা করে, সেটাই যে আসল ধর্ম সেটাকে ভুলিয়ে দিচ্ছে। ধর্ম মানেই হচ্ছে একটাই, বাঁচা বাড়ার ধর্ম। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, ধর্ম মানে বাঁচা বাড়া, মানে অন্যকে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে। তিনি বাণীর মধ্যে দিয়ে বুঝিয়ে দিলেন, অর্থাৎ প্রতি প্রত্যেককে সাথে নিয়ে, প্রতি প্রত্যেককে নিয়ে বাঁচার যে পথ সেটাই হলো ধর্ম। প্রতি প্রত্যেককে ভালোবাসতে হয়, প্রতি প্রত্যেককে সহানুভূতির সঙ্গে তাদের বিপদে আপদে সাহায্য হাত বাড়িয়ে দিতে হয়। অর্থাৎ মানবতা যেন আমাদের মধ্যে বেঁচে থাকে। আমরা প্রতি প্রত্যেকেই প্রত্যেকটা মানুষের জন্য নিজেদেরকে উজাড় করে দেওয়ার চেষ্টা করব, প্রত্যেককে ভালোবাসবো, তাদের বিপদে আপদে সাহায্য করার চেষ্টা করব, প্রত্যেকটা মানুষকে আপন ভাবতে থাকব। এইরকম যে মানবতা, এই মানবতা যদি আমাদের থেকে হারিয়ে যায় তাহলে কিন্তু আমাদের মধ্যে ধর্ম আর বেঁচে থাকলো না। সেটা হতে পারি আমরা হিন্দু সম্প্রদায়ের, সেটা হতে পারে আমরা খ্রিস্টান সম্প্রদায়, সেটা হতে পারে আমরা মুসলিম সম্প্রদায়ের, বৌদ্ধ সম্প্রদায়, যে কোনো সম্প্রদায়েরই আমরা হই না কেন। পরম দয়াল বললেন, এই যে আমরা হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম বলি, এগুলো এক একটা মতবাদ বা সম্প্রদায়, এগুলো ধর্ম না। ধর্ম হচ্ছে একটাই, সেটা হচ্ছে বাঁচা বাড়ার ধর্ম, মানবতার ধর্ম। আমরা সেই ধর্মে বিশ্বাসী যে ধর্ম মানুষকে বাঁচতে শেখায়, যে ধর্ম মানুষকে বাড়তে শেখায়, যে ধর্ম মানুষকে সঠিক পথ দেখায়, যে ধর্ম মানুষকে শান্তির পথ দেখায়, যে ধর্ম মানুষকে সহানুভূতির পথ দেখায়, যে ধর্ম মানুষকে অহংকার থেকে দূরে থাকার পথ দেখায়, যে ধর্ম মানুষকে হিংসা থেকে দূরে থাকার পথ দেখায়, যে ধর্ম মানুষকে বিপদ আপদে সাহায্যের পথ দেখায়, যে ধর্ম প্রত্যেকটা প্রাণীকে ভালোবাসার পথ দেখায়, যে ধর্ম মানুষকে ভালোবাসা শেখায়, যে ধর্ম মানুষকে সাথে নিয়ে চলতে শেখায়, যে ধর্ম আমাদের প্রতি প্রত্যেকের বিবেককে জাগ্রত করে, যে ধর্ম আমাদের প্রত্যেকের মনুষ্যত্বকে জাগ্রত করে, যে ধর্ম আমাদের প্রতি প্রত্যেকের সহানুভূতিকে জাগিয়ে তোলে, উদার করে তোলে, মান এবং হুঁশকে জাগিয়ে তোলে, প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে তোলে এবং একজন প্রকৃত মানুষ করে গড়ে তোলে। সেটা ধর্ম নয় যেটাতে মানুষ হিংসা, মারামারি, দাঙ্গা করে। সেটা ধর্ম নয় যেটা মানুষকে মারতে শেখায়, কাটতে শেখায়, খুন করতে শেখায়। সেটা ধর্ম নয় যেটা মানুষকে ভয় দেখায়। সেটা ধর্ম নয় যেটা মানুষকে আলাদা করতে শেখায়, অর্থাৎ মানুষে মানুষে দলাদলি করতে শেখায়। সেটা ধর্ম নয় যেটা মানুষকে অহংকার, স্বার্থপরতা, বিবেক বুদ্ধিহীন করে তোলে। সেটা ধর্ম নয় যেটা ধর্মের জন্য মারামারি, কাটাকাটি করতে শেখায়। তাই আমাদেরকে সেই মানবতার পথকে বেছে নিতে হবে, যে পথটা পরম দয়াল স্পষ্ট করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। মানুষ যদি না উদার হয়, মানুষ যদি না সহনশীল হয়, অহংকার মুক্ত হয়, হিংসা মুক্ত হয়, মানুষ যদি না প্রকৃত মানুষ হয়ে ওঠে, বিবেকবান যদি না হয়, তাহলে মানুষ আর মানুষ হয় না বা ধার্মিক হয় না। আমাদের মুনি ঋষিগণ শিক্ষা দিয়েছেন যে কিভাবে ভগবানের পথে চলতে হয়, সংসারের মধ্যে থেকে ভগবানকে নিয়ে চলতে হয়। ভগবানকে নিয়ে চলা মানে ভগবানের সাধন ভজন করতে হয়।
প্রত্যেকটা কর্মের মাঝে তেনারা ভিক্ষা করে খেতেন। আমরা দেখেছি প্রত্যেকটা শাস্ত্রে, আপনারাও পড়েছেন যে আগেকার দিনে মুনি ঋষিরা সংসারী ছিলেন, স্বামী স্ত্রী ছিলেন, স্ত্রী তার স্বামীর সেবা করতেন এবং স্বামী ভিক্ষা করে আনতেন, যেটা যতটুকু জুটত তাতে করে তাদের সংসার চলতেও সেইটা গ্রহণ করতেন। তারা কিন্তু ঠাকুরের নাম জপ করতেন, ধ্যান করতেন যুগ যুগ ধরে, এবং শুধু ধ্যান করতেন না, সেই ধ্যানের মধ্য দিয়ে ভগবানের আশীর্বাদ লাভ করে মহাশক্তি লাভ করতেন এবং তার মধ্য দিয়ে তেনাদের মহা মহা শক্তি লাভ হতো এবং তার মধ্য দিয়ে তেনারা বর প্রদান করতেন। আর তাদের যে শক্তি ছিল তখন মানুষ কিন্তু তাদের সেই শক্তির কাছে ভয় পেতেন। তাদের অভিশাপের এত জোর ছিল যে মানুষ ভস্ম হয়ে যেত। তো তখনকার দিনে মুনি ঋষিরা শিক্ষা গ্রহণ করতেন, ভগবানের সাধন ভজন করতেন, ধ্যান তপস্যা করে তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করতেন সংসারের মধ্যে থেকে এবং ভিক্ষা করে সংসার চালাতেন। আর বর্তমান যুগে পরম দয়াল সেই সংসারী সেজে আমাদেরকে সংসারের মধ্যে থেকেই ধর্মকর্মের পথ কিন্তু দেখিয়েছেন। তিনি বলেছেন এই সংসারটা কিন্তু এত সোজা জিনিস নয়। আমরা অনেকেই আছি যারা ধর্মকর্মে বিশ্বাসী, কিন্তু সংসারের মধ্যে থেকে ধর্মকর্ম কিভাবে করব? তো সংসারের মধ্যে থেকে ধর্মকর্ম করাটা অনেকটাই কঠিন আমরা মনে করি। পরম দয়াল সেই কঠিন সাধনাটাই আমাদেরকে দিয়েছেন যে সংসারের চিন্তা, স্ত্রী পুত্র সন্তানাদির চিন্তা, বাবা মার চিন্তা, নিজের চিন্তা, সংসার চালানোর চিন্তা, আয় উপার্জনের চিন্তা, সমস্ত কিছু চিন্তার পরে পরমপিতা চিন্তা করা, পরমপিতাকে নিয়ে ভাবা, তার জন্য কিছু করা, তার বলা কথা মেনে চলা, তার সাধন ভজন করা, এটা কিন্তু সোজা জিনিস নয়। সেই পথ তিনি আমাদেরকে, সেই সোজা সেই কঠিন জিনিসটা তিনি আমাদেরকে দেখিয়েছেন এবং সেটাই হচ্ছে সাধনা। সংসার থেকে বেরিয়ে গিয়ে সাধনাটা সম্পূর্ণ হয় না। সংসারের মধ্যে থেকে, জ্বালার মধ্যে থেকে, যন্ত্রণার মধ্যে থেকে আপনাকে সাধনা করতে হবে এবং সেই সাধনায় উন্নতি করতে হবে। অনেকে বেরিয়ে যান কেন না, সংসারের মধ্যে থেকে জ্বালাটা সহ্য করতে পারবেন না এবং এর মধ্যে থেকে, জ্বালার মধ্যে থেকে তিনি সাধনা করতে পারবেন না, তার জন্য বেরিয়ে যান। কিন্তু যিনি সংসার থেকে এই সাধনাটাকে করতে পেরেছেন তার মতো মহাজ্ঞানী এবং মহাধ্যানী, কিন্তু যিনি সংসারের মধ্যে থেকেই পরমপিতার সাধন ভজন করে তাকে সন্তুষ্ট করতে পারেন, তার মতো বড় ভক্ত আর হয় না। তাই আমাদেরকে সবার প্রথম যেটা করতে হবে, নিজেদেরকে বড় ভক্ত করে তুলতে হবে। সংসারের মধ্যে থেকেই আমরা প্রত্যেকেই পরমপিতাকে ভালোবাসবো, তার জন্য কিছু করার চেষ্টা করব। সংসারের সমস্ত দায় দায়িত্বকে মাথায় নিয়ে চলার মধ্য দিয়েও পরমপিতাকে যেন আমরা না ভুলি, পরমপিতার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে যেন না ভুলি, পরমপিতার বলা কথাগুলো যেন না ভুলি, তার আদেশ নির্দেশগুলো যেন না ভুলি, তার জন্য কিছু করবো ইচ্ছাটা যেন আমাদের মধ্যে থাকে। তিনি আমাদেরকে সবার প্রথম তার মানুষ হয়ে ওঠার কথা বলেছেন। আমাদের চাল চলন, চরিত্র, কথাবার্তা সমস্ত কিছু যেন পরম পিতার আদেশ মেনেই হয়, অর্থাৎ তার মতো করে যেন আমরা নিজেদেরকে গড়ে তুলতে পারি। তাই আমাদেরকে পরম পিতার সন্তান হিসেবে গড়ে তুলতে হবে। চাল চলন ভালো করতে হবে, অভ্যাস ভালো করতে হবে, কথাবার্তা ভালো করতে হবে, চরিত্রটাকে ভালো করতে হবে, সমস্ত কিছু শুদ্ধাচার যেন মেনে আমরা চলার চেষ্টা করি। মানুষ হয়েছি, অনেক ভুল জিনিস আমাদের চোখের সামনে আসবে, হাতছানি দেবে সেই ভুলটাকে গ্রহণ করার জন্য, কিন্তু সেটাকে গ্রহণ করলে হবে না। আমাদেরকে সেই ভুলগুলো থেকে এড়িয়ে চলতে হবে, সেগুলো থেকে আমাদেরকে বার হয়ে আসতে হবে। এছাড়া পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে নাম জপ করার বিধান দিয়েছেন। নিত্য যখনই সময় পাবেন নাম জপ করতে হবে। তিনি আমাদেরকে সকাল সন্ধে অতি অবশ্যই নাম জপের কথা বলেছেন। তাই সকালবেলা যখনই ঘুম থেকে উঠবেন নাম জপ করবেন। অতি প্রত্যুষে ঘুম থেকে ওঠার কথা তিনি বলেছেন। এটা কিন্তু প্রতি প্রত্যেকেরই করা লাগে। অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে নাম জপ, সময় ইষ্টভৃতি, ইষ্টভৃতি করার পর আবার নাম জপ করবেন, তারপরে প্রার্থনার সময় করবেন, যে নির্দিষ্ট সময় আপনার এরিয়া অনুযায়ী। এই আপনার ধরুন বাড়ি কলকাতার কোনো একটা জায়গায়, তো আপনি অনেকেই জানেন না যে ওই জায়গার সময়টা, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, যারা জানেন তো ঠিক আছে, ওই জায়গার একটা আলাদা নির্দিষ্ট প্রার্থনার সময় কিন্তু রয়েছে। এই প্রার্থনার সময়টা আপনারা দেখে সেই সময় প্রার্থনা করবেন, তার আগে কিন্তু করবেন না। যদি ওই সময় না করতে পারেন তারপরে করুন, কিন্তু আগে করবেন না, আর ওই সময় করার চেষ্টা করুন। গুগলে সার্চ করবেন সৎসঙ্গ প্রেয়ার টাইম বলে, আপনারা দেখবেন ওই টাইম কিন্তু পেয়ে যাবেন, আপনার এরিয়া অনুযায়ী ওই টাইম পেয়ে যাবেন। তো সেই নির্দিষ্ট সময়ে আপনারা সকালবেলা সন্ধ্যাবেলা প্রার্থনা করবেন। প্রার্থনা করার পর আবার নাম জপ করবেন। নাম জপ করে আবার সদ্গ্রন্থাদি পাঠ করবেন। সদ্গ্রন্থাদি পাঠ মানেই হলো যে সেটাকে শুধুমাত্র পাঠ করলাম তা কিন্তু নয়, সেইভাবে পুরো দিনটা চলার চেষ্টা করবেন। যেমন সত্যানুসরণ গ্রন্থে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে যে যে শিক্ষাগুলো দিয়েছেন, সেই সেই শিক্ষাগুলোকে যদি না আমরা মেনে চলি, যদি না আমরা সেগুলো বাস্তবে ফুটিয়ে তুলি, কর্মের মাঝে যদি না সেগুলো ফুটিয়ে তুলি, তাহলে কিন্তু সেই পাঠ করার কোনো সার্থকতা থাকে না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সেই শাস্ত্র পাঠের কথা বলেছেন, মানে হলো সেইগুলোকে পাঠ করে সেই মতো করে চলার চেষ্টা করতে হবে। তো আমরা সেইভাবে চলবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে যে বিধানগুলো দিয়েছেন সেই সমস্ত কিছু আমরা মেনে চলব। তিনি আমাদেরকে দুর্বলতা থেকে দূরে থাকার কথা বা দুর্বলতাকে দূর করার কথা বলেছেন। দুর্বলতা, অহংকার, হিংসা এগুলোকে দূর করতে হবে, মানবিক হয়ে উঠতে হবে, বিবেকবান হয়ে উঠতে হবে, এগুলো আমাদের কিন্তু করতে হবে। এছাড়া নিত্য আমাদেরকে সকালবেলা থানকুনি পাতা এবং জল এটা গ্রহণ করতেই হবে। সকালবেলা আপনারা খালি পেটে ওই বিশেষ যে কর্ম, নাম জপ, ইষ্টবৃত্তি, প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, গুরুজনদের প্রণাম করার পর থানকুনি পাতা সেবন করবেন। থানকুনি পাতা এবং এক গ্লাস জল এটা কিন্তু খেতে হবে। সপ্তাহে 3 দিন আপনারা ত্রিপালি গ্রহণ করবেন, যেগুলো খেলে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে, যেগুলো খেলে আমাদের মন ভালো থাকবে, সমস্ত কিছুর বিধান তিনি দিয়েছেন। ত্রিপালি গ্রহণ করতে হবে। সকালবেলা খালি পেটে শসা মধু সহযোগে খাওয়ার চেষ্টা করবেন। সকালবেলা আপনারা অঙ্কুরিত ছোলা, 3-4টে বাদাম, আখের গুড় খাওয়ার চেষ্টা করবেন। এগুলো আমাদের প্রত্যেকের জন্য খুব উপকারী। যাদের বয়স হয়ে গিয়েছে, ডাক্তারি পরামর্শ অনেক কিছু থাকে, খাওয়ার বারণ থাকে, সেগুলো আপনারা মেনে চলবেন। কিন্তু যাদের এরকম কোনো বারণ নেই তারা অতি অবশ্যই গ্রহণ করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের প্রতি প্রত্যেককে মানুষ হওয়ার কথা বলেছেন। মানুষ হওয়ার পাশাপাশি মানে আমাদের যে মানবিক দিক সেটাকে যেমন আমরা উন্নত করব, আমাদের যে আধ্যাত্মিক দিক সেটাকে আমরা উন্নত করব, আমাদের যে শারীরিক সেটাকেও আমরা মানে শারীরিক দিক যেটা শরীরকে সুস্থ রাখতে হবে সেদিকটা খেয়াল রাখবো। নিত্য তিনি ব্যায়াম করার কথা বলেছেন, ব্যায়ামটা করব। এরপর পুরো দিনভর যখনই আপনি সময় পাবেন নাম জপ করবেন। পুরো দিনভর মানুষকে সাহায্য করার চেষ্টা করবেন, আপনার ক্ষমতা অনুযায়ী জীব সেবা দেবেন, বিপদে আপদে মানুষের পাশে দাঁড়াবেন, গুরু ভাইদের খেয়াল নেবেন মানে যত্ন নেবেন, গুরু ভাইদের খোঁজ খবর নেবেন কেমন আছেন তারা, তাদের বিপদে আপদে সাহায্য করার চেষ্টা করবেন। এছাড়া বাবা মাকে শ্রদ্ধা ভক্তি করবেন, সন্তানদের সঠিক শিক্ষা দেবেন। এটা কিন্তু একটা বড় পার্ট আমাদের জীবনে, সন্তানকে সঠিক শিক্ষা দেয়া। এবং বাড়ির মায়েদেরকে বিশেষ ভূমিকা কিন্তু গ্রহণ করতে হয়। ঠাকুর যে যে কথাগুলো বলেছেন বাড়ির মায়েরা কিন্তু অতি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। বর্তমান যুগে আপনারা দেখছেন কি উচ্ছৃঙ্খল মানে জীবনযাত্রা মানুষের, এতটা উচ্ছন্নে যে যেতে পারে সেটা বর্তমানের আপনারা যে বর্তমান যে সিচুয়েশনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা মানুষ উচ্ছন্নে যেতে পারে। সেই উচ্ছন্নের যুগে আমরা এসে গেছি, আর সেই উচ্ছন্নের যুগে পরমপিতা আমাদেরকে মানবতার ধর্ম শেখাচ্ছেন, সঠিকভাবে নিজেদের ছেলে মেয়েদের মানুষ করার কথা বলছেন, স্ত্রীকে বা স্বামীকে সঠিকভাবে যত্নের সঙ্গে ভালোবাসার কথা বলছেন। বর্তমানে দেখুন কতটা উচ্ছৃঙ্খল যে সমাজ তৈরি হয়ে গেছে, স্ত্রী তার স্বামী পুত্র ফেলে চলে যাচ্ছে।
কোথায় সোশ্যাল মিডিয়া আপনি আজকে পরিবারের সামনে খুলতেই পারবেন না। আগেকার দিনে জমিদাররা যে কাজটা করতো, এখনকার দিনের প্রত্যেকটা মানে ঘরে ঘরে প্রত্যেকটা পুরুষ সেই জমিদারের অংশীদার হয়ে যাচ্ছেন। মানে ফেসবুক খুললেই এখন সেই নৃত্য সামনে চলে আসছে, আপনি সোশ্যাল মিডিয়া খুলতেই পারবেন না। এই যে উচ্ছৃঙ্খল সমাজ, আজকে নারীদের মধ্যে যে এত উচ্ছৃঙ্খলতা চলে এসছে, মানে সমাজ পুরো প্রায় কিন্তু ধ্বংসের মুখে। ঠাকুর সেই ধ্বংসের মুখে এসে সমাজটাকে ধরার চেষ্টা করেছেন, কিন্তু সেই দায়িত্বটা আমাদের নিজেদের কাঁধে নিতে হবে। আমাদের প্রত্যেকটা পরিবারকে আমাদের নিজেদেরই কিন্তু ঠিক রাখার চেষ্টা করতে হবে। সেটা অত্যন্ত কঠিন একটা কাজ, কিন্তু এই উচ্ছৃঙ্খল সমাজেও নিজেদের পরিবারকে যদি ভালো রাখতে চান, যদি শান্তিতে রাখতে চান, যদি সুখে রাখতে চান, তাহলে অতি অবশ্যই তাঁর বলা কথাগুলোকে মেনে চলতেই হবে। সন্ধ্যাবেলায় তিনি আমাদেরকে নাম জপের বিধান দিয়েছেন, প্রার্থনা করার বিধান দিয়েছেন। সন্ধ্যাকালীন প্রার্থনা কিন্তু কেউ মিস করবেন না, এটা প্রত্যেক দিন আমাদের প্রত্যেকের পালনীয়। সন্ধ্যাকালীন প্রার্থনা, সন্ধ্যাকালীন নাম জপ অতি অবশ্যই করতে হবে। মানে আগে মানে সকালবেলা ঘরকে পরিষ্কার যেমন করলেন, সন্ধ্যাবেলা সন্ধ্যা দেয়া মানে সন্ধ্যার পড়ার আগে ঘরদোর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। গৃহকে পবিত্র রাখতে হবে, মনকে যেমন পবিত্র রাখবেন, দেহকে পবিত্র রাখবেন, গৃহকেও পবিত্র রাখতে হবে। অন্যের ব্যবহার করা থালা বাসন, গ্লাস, বিছানা, বালিশ, গামছা, এগুলো যত কম ব্যবহার করবেন ততই আপনার জন্য মঙ্গল। সদাচার পালন করে চলতে হবে, সাত্ত্বিক হয়ে উঠতে হবে। আমরা অনেকেই হোটেলে রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, যারা যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, সেখানে যে পাত্র ব্যবহার করা হচ্ছে, যে থালায় করে খেতে দিচ্ছে, সেই থালাটা সঠিক পরিমাণে সেটাকে ওয়াশ করা হচ্ছে কিনা সেটা আমরা হয়তো কেউ জানছি না। সেই থালায় আমরা খাদ্য গ্রহণ করছি, এটাও কিন্তু আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর একটা দিক। সেই থালায় যে কত হাজার হাজার মানুষ খেয়ে গেছেন, তাদের সংস্পর্শ রয়েছে, আমরা কেউ জান না। তাই ঠাকুর আমাদেরকে সাত্ত্বিক হওয়ার কথা বলেছেন আমাদের নিজেদের ভালোর জন্য, মঙ্গলের জন্য। আমরা এবার সেটা যিনি যতটা মেনে চলতে পারবো ততটাই আমাদের জন্য মঙ্গল। তো আমাদেরকে তিনি শিখিয়েছেন যে কর্মগুলো করার কথা বলেছেন সেগুলো আমরা মেনে চলবো, সাত্ত্বিক সদাচার হয়ে চলবো, পরমপিতার আদেশ মেনে চলবো এবং তার বলা প্রত্যেকটা কথা মেনে চলবো। ইষ্ট কাজে নিজেদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে, ইষ্ট কাজ করব, ইষ্ট কথা মেনে চলবো, ইষ্ট অনুশাসনে চলার চেষ্টা করব, পুরো পরিবারকে ইষ্ট অনুশাসনে চালানোর চেষ্টা করব। এতে করে আমার যেমন নিজের মঙ্গল হবে, পরিবারের মঙ্গল হবে, আমাদের প্রতি প্রত্যেকের মঙ্গল হবে। আর এই যে বর্তমানে উচ্ছৃঙ্খল সমাজ আপনারা দেখছেন, এর থেকে বাঁচতে গেলে কঠোর অনুশাসন কিন্তু গ্রহণ করতে হবে, এছাড়া আর অন্য কোনো পথ নাই।
না হলে আপনার বাড়ির ছেলে মেয়েদেরকে আপনি মানুষ করতে পারবেন না, বয়সকালে গিয়ে চোখের জল ফেলতে হবে। স্ত্রী তার স্বামীকে দেখবে না, স্বামী অসহায়ের মতো কান্নাকাটি করছে, সন্তানকে ফেলে রেখে তার মা চলে যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় নাচানাচি করছে, সন্তানকে স্কুলে গিয়ে শুনতে হচ্ছে তার মায়ের জন্য তাকে অপমানিত হতে হচ্ছে, সেদিকে কারোর কোনো ভ্রুক্ষেপ নেই, সন্তানের মানসিক অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, স্বামীকে শুনতে হচ্ছে বাইরে, সেদিকেও তার স্ত্রীর কোনো ভ্রুক্ষেপ নাই, নৃত্য করেই যাচ্ছে। তারপরে আবার আরো কত কিছু তো হচ্ছে বর্তমানে। তো এই যে বর্তমানের যে একটা ব্যাপার চলে আসছে, আধুনিকতার নাম করে নিজেদেরকে সেই জঞ্জালের স্তূপের মধ্যে ডুবিয়ে দিচ্ছে, এটা থেকে বের হওয়ার উপায় কি সেটা কিন্তু আগে আমাদেরকে জানতে হবে। শালীনতা, শিক্ষা দীক্ষা, কোনটা ঠিক কোনটা ভুল, আত্মসমালোচনা করা, আত্মনিয়ন্ত্রণ করা, লোভ থেকে বিরত থাকা। এই যে বর্তমানে যে এত নাচানাচি, সমস্ত কিছুর মূলে যদি অর্থ হয় তাহলে সেই লোভ, তো লোভ থেকে বিরত থাকা। মানুষ ওই অর্থের জন্য নিজেকে এইভাবে যে বিলীন করে দিচ্ছে, গৃহের গৃহবধূরা বিশেষ করে যেভাবে নিজেদের মান সম্মান, মানে বর্তমানে যেন এটা আর কোনো ভ্যালুই নেই, মান সম্মান এগুলোর যেন কোনো ভ্যালু থাকছে না, যে যা খুশি করছেন কোনো ব্যাপার না, এরকম একটা দিন কিন্তু বর্তমানে চলে এসেছে। তো এর থেকে বাঁচার উপায় কি সেটা আমাদেরকে আগে কিন্তু জানতে হবে, বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে, জানার চেষ্টা করতে হবে। জানতে হবে না, জানার চেষ্টা করতে হবে। জানতে হবে বললে তো জীবন কেটে যাবে, আমরা জানতে পারবো না। জানার চেষ্টা করতে হবে আজই। কেন এত সমাজের অবক্ষয় হচ্ছে, কেন মানুষের মধ্যে এত এই যে মানে বাজে যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এর থেকে কিন্তু বাঁচার জন্য অতি অবশ্যই আমাদেরকে সঠিক কর্মগুলো করতে হবে, নিজেদের সমাজকে সঠিকভাবে আগলে রাখতে হবে, এই নিজেদের সংসারকে সঠিকভাবে আগলে রাখতে হবে। যেমন একটা চারা গাছকে পুঁতলে তার চারপাশে বেড়াজাল দিতে হয়, নাহলে ছাগলে গরুতে খেয়ে চলে যায়, ঠিক তেমনভাবেই বা বিষও দিতে হয়, দেখবেন পোকামাকড় থেকে সেটাকে রক্ষা করার জন্য। ঠিক তেমনভাবে আমাদের সংসারকে আগলে রাখার জন্য, সংসারকে ভালো রাখার জন্য, সুখ শান্তি সংসারে বজায় রাখার জন্য সেই বেড়াজালটার কিন্তু খুব দরকার। আর সেই বেড়াজালটাই হচ্ছে প্রকৃত নিজে যেমন মানুষ হয়ে উঠব, তার বলা কথাগুলো অনুশাসনগুলো মেনে চলব, সেগুলো প্রত্যেককে, পরিবার প্রত্যেককে সেই পথগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং তারা যাতে সেই পথকে অনুসরণ করেন সেটা তাদের মধ্যে বোঝানোর চেষ্টা করতে হবে। প্রতি প্রত্যেকে যদি আমরা সেটা মেনে চলি তাহলে আমরা প্রতি প্রত্যেকেই ভালো থাকতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা এই বিশেষ কর্মগুলো অতি অবশ্যই পালন করবেন। পরমপিতা আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।